নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি, সাতাশে ডিসেম্বর রাত্রি আটটা বাইশ মিনিট, শনি দেবগুরু বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আজ থেকে একশো তেইশটা দিন পাঁচ পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানাবো তাদের জীবনে আজ সন্ধ্যার পর থেকে, বলা যেতে পারে রাত আটটা বাইশের পর থেকে একটা বিশেষ শুভ পরিবর্তন আসতে চলেছে। তাদের জীবনযাত্রার বিরাট সমৃদ্ধি আসতে চলেছে। কারণ আজ থেকে স্বয়ং শনি মহারাজ প্রবেশ করবেন দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। এতদিন শনি সিংহ রাশির সপ্তমে অবস্থান করছিল এবং শনি ছিল রাহুর শতভিষা নক্ষত্রে। এইবার সিংহ রাশি সিংহ রাশির সপ্তমে শনি প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। আর সিংহ রাশির ক্ষেত্রে গুরু যেহেতু পঞ্চমের কারক, অষ্টমের কারক, আর শনি সেই নক্ষত্রে প্রবেশের ফলে পাঁচ পাঁচটি বিরাট সুখবর অপেক্ষা করছে সিংহ রাশির জীবনে। কোন সৌভাগ্যের খবর তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, সিংহ রাশির ক্ষেত্রে শনি বর্তমানে অবস্থান করছে আপনার সপ্তমে। শনি তার অতি শক্তিশালী রাজ্য তৈরি করেছে, যাকে বলা হয় শশযোগ। এই শশ পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে শনি আপনার সপ্তমে অবস্থান করছে। আর তিরিশে মার্চ পর্যন্ত শনি আপনার সপ্তমেই থাকবে। আর তার ভেতরেই আপনার জীবনে বিরাট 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 একটা সুখবর নিয়ে আসছেন স্বয়ং শনি মহারাজ। তিরিশে মার্চের পর আপনার ধাইয়া আসবে বটে, কিন্তু আজ থেকে একশো তেইশটা দিন আপনার জীবনে বিরাট একটা সমৃদ্ধি যোগ শুরু হয়ে গেল। কারণ আজ থেকে শনি প্রবেশ করবেন স্বয়ং গুরু বৃহস্পতির নক্ষত্রে। আর প্রথম আপনি যে সুখবরটা পাবেন তা হচ্ছে আপনার চাকরি লাভ। হ্যাঁ, আজ থেকে একশো তেইশটা দিনের জন্য আপনি মোটা অঙ্কের চাকরি লাভের খবর নিশ্চিত পাবেন। একশো তেইশটা দিনের মধ্যে আপনি চাকরিতে প্রমোশন দেখতে পাবেন, বা আপনি কোনো নতুন চাকরি যেমন লাভ করবেন, তেমনই আপনার নিজের কর্মক্ষেত্রে আপনার প্রাধান্য বিস্তার হবে। সকলে আপনার কাজের প্রশংসা করবে, আপনার কর্মদক্ষতা বৃদ্ধি পাবে, আপনি সকলের কাছে দক্ষ কর্মী হিসাবে বিবেচিত হবেন। সুতরাং এটা বলা যেতেই পারে, দেবগুরু বৃহস্পতির শুভ নক্ষত্রে অবস্থান করে শনি সিংহ রাশির জীবনে বিরাট বিরাট পরিবর্তন আনতে চলেছে।
এছাড়াও আরও একটা সুখবর অপেক্ষা করছে এই একশো তেইশটা দিনের জন্য আপনার জীবনে, যা সত্যি অবিশ্বাস্য। এটা অবশ্যই স্টুডেন্টদের জন্যে, যারা সিংহ রাশি স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, গবেষক, ডাক্তারি স্টুডেন্ট, ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, যারা আইনের স্টুডেন্ট, প্রত্যেক ধরনের স্টুডেন্ট, গবেষক, যাদের ক্ষেত্রে যারা শিক্ষার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও অবশ্যই শনির এই নক্ষত্র পরিবর্তন সৌভাগ্য আনবে সিংহ রাশির জীবনে। বিশেষভাবে তাদের রেজাল্ট আকস্মিক ভালো হতে শুরু করবে, তাদের বিদ্যাক্ষেত্রে মনোযোগ বৃদ্ধি পাবে, তাদের মধ্যে গা ছাড়া যে ভাব ছিল তা আর থাকবে না, তারা অনেকটাই সিরিয়াস হবে আমার কাজের প্রতি, তাদের মানসিকতা সিরিয়াস হবে, তারা কর্মক্ষেত্রকে বিশেষভাবে প্রাধান্য দেবে এবং তাদের জীবনকে একটা বিশেষভাবে অনুভূত করবে সিংহ রাশি। কেননা এই যোগ সিংহ রাশির ক্ষেত্রে, অর্থাৎ শনি যেহেতু বৃহস্পতির ক্ষেত্রে প্রবেশ করবে, তাই বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে প্রত্যেক সিংহ রাশির জাতক জাতিকা। তাই এই একশো তেইশটা দিনের জন্য আপনার যদি কোনো পরীক্ষা থাকে, চাকরির পরীক্ষা, আপনি বসতে পারেন এই একশো তেইশটা দিনের জন্যে। আপনার যদি কোনো অ্যাডমিশান থাকে আপনি দিতে পারেন, আপনার যদি কোনো নতুন কোনো যোগাযোগ থাকে আপনি করতে পারেন। কেননা আপনার ক্ষেত্রে এটা বিরাট সৌভাগ্য খবর আসছে আপনি যদি সিংহ রাশি হন। তৃতীয় সৌভাগ্যের খবর, যা আপনার জীবনে একশো তেইশটা দিনে পুরো ওলট পালট করে দেবে, কি না শুভ বিবাহ যোগ। সপ্তমে শনি এতদিন ছিল রাহুর নক্ষত্রে, আপনার জীবনে ধ্বংসাত্মক কার্যকলাপ চালিয়ে গেছে, কারোর কর্মের ক্ষতি হয়েছে, কারোর পরিবারের নানা ঝুট ঝামেলা গেছে, কাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে গেছে, কারোর আবার শান্তি নেই শরীরে, রোগে রোগে ছেয়ে আছে। কিন্তু আজ থেকে দেবগুরু বৃহস্পতি যখন প্রবেশ করতে চলেছে শনির নক্ষত্রে, গুরু বিরাট সহায়তা দেবে আপনার জীবনে, বিরাট সৌভাগ্য প্রদান করবে আপনাকে, বিরাট সমৃদ্ধি প্রদান করবে আপনাকে। গুরুর আশীর্বাদ আপনি নিশ্চিত লাভ করবেন আপনি যদি সিংহ রাশি হন। এবং আপনার শুভ বিবাহ যোগ অবশ্যই আছে এই একশো তেইশটা দিন। এই একশো তেইশটা দিনের জন্য আপনার বিবাহ ক্ষেত্রে সৌভাগ্য বৃদ্ধি পাবে, শুভ বিবাহ যোগ। তাই যারা বিবাহ করতে চাইছে তাদের বলবো এই সময়ের মধ্যে বিবাহ করতে পারেন, অতি শুভ যোগ তৈরি হয়েছে। বা যারা বিবাহ হয়নি তারা এর মধ্যে দেখাশোনা শুরু করতে পারে। একশো তেইশ দিনের মধ্যে আপনার দেখাশোনা হয়ে যাবে, বিবাহ হয়ে যাবে, সুখী দাম্পত্য জীবন উপভোগ করবেন সিংহ রাশির মহিলা ও পুরুষেরা। সুতরাং সিংহ রাশির ক্ষেত্রে এই যোগ সত্যি অসাধারণ যোগ। আর চতুর্থ যে সুখবর আসছে তা এক প্রকার অবিশ্বাস্য, অকল্পনীয়, অতুলনীয়। কেননা এই যোগের শুভ প্রভাবে আপনি আকস্মিক লটারি জেতার সুযোগ পাবেন। তবে তা বড় ধরনের হবে কি না সেটা নির্ভর করবে আপনার জন্মকুণ্ডলিতে শনির অবস্থানের ওপর। আপনার জন্মকুণ্ডলিতে যদি শনি আর রাজ্যকারক সম্বন্ধে আবদ্ধ হয়ে তুলা রাশিতে বা আপনার রাশির একাদশ স্থানে বা আপনার রাশির অস্তাশ্চর্য শুভজনক স্থানে থাকে, তাহলে অবশ্যই আপনি বড় ধরনের লটারি জেতার সুযোগ পাবেন। যদি এই ধরনের কোনো যোগ নাও থাকে, তবু আপনি বড় ধরনের লটারি লাগার সুযোগ নাও পেলেও মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের লটারি জেতার সুযোগ এই একশো তেইশ দিনের জন্য পাবেন সিংহ রাশি। কারণ শনি দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে ঢুকে গুরুর প্রভাবে প্রভাবান্বিত হবে, আর গুরুর কৃপায় শনি আপনাকে অশুভ ফল দেবে না, দুহাত ভরে শুভ ফল লুটিয়ে যাবে। আর শেষে আরও একটা কথা বলবো, আরও একটা সৌভাগ্যের খবর দেবো, সেটা হচ্ছে আপনার দীর্ঘদিনের কোনো স্বপ্ন পূরণ হবে। আপনার স্বপ্ন বিদেশ যাত্রার, আপনার স্বপ্ন সন্তান প্রাপ্তির, আপনার স্বপ্ন রেজাল্টে হান্ড্রেডে হান্ড্রেড পাওয়া, আপনার স্বপ্ন বড় চাকরি লাভ, আপনার স্বপ্ন নিজস্ব গাড়ি কেনা, আপনার স্বপ্ন নিজস্ব বাড়ি হওয়া, আপনার স্বপ্ন বিদেশ যাত্রাতে নানা দেশে ভ্রমণ করা, মোট কথা একটা স্বপ্ন পূরণ করে দিয়ে যাবে শনি এই একশো তেইশটা দিনের জন্য। শুভ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করে শনি অবশ্যই সিংহ রাশিকে একটা বিশেষ স্বপ্ন পূরণ করে দেবে। তাই বলবো সিংহ রাশির জাতক জাতিকা, এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। আপনাদের জীবনে একটা বিরাট পরিবর্তন আনতে চলেছে স্বয়ং শনি মহারাজ। শনির আশীর্বাদকে গ্রহণ করুন আর শনির কৃপায় নিজেকে আবিষ্কার করুন সম্পূর্ণ অন্য মানুষ রূপে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ এবং আবার বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।